যত লোকজন আছে ভাই বাইরে চিনে না বা পোলারে চিনে না, হলে চিনে শুধু টাকা, টাকা হলে সব করতে পারে, কিন্তু ভাই ওরা আমাদের দ্বারা সম্ভব না, এটা আমরা করতে পারবো না। এখন আমার জামালপুর জেলার পক্ষ থেকে, মেলান্দহ থানার পক্ষ থেকে আমি ডক্টর ইউনূসের জন্য একটা চেয়ার নিয়ে আসছি। হ্যাঁ, আপনারা এখানে যারা যারা আছেন এবং সাংবাদিক বাইরে যারা আছেন, আমি ঢাকা ঢাকা সরকারের চিনি না, তারা জানি না, আপনারা দয়া করে আপনারা থাইকা যেভাবে আবার চেয়ারটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যেভাবে চেয়ারটা পান এই ব্যবস্থাটা আপনারা করে দিবেন, এটাই আপনার কাছে আমার দাবি রাখলো। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা মমিনুল ইসলামকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকে মমিন যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এসেছে, আমরা গণমাধ্যমের মাধ্যমে আশা করছি তার এই আশা আকাঙ্ক্ষা, তার আশা আকাঙ্ক্ষা ছোট্ট হলে একটি চেয়ার কিন্তু বদলে দিয়েছে বাংলাদেশ। সেই নতুন বাংলাদেশের নতুন চেয়ারে বসে আমরা চাই নতুন স্বপ্ন দেখতে, নতুন আশা জাগাতে। সবাইকে ধন্যবাদ জানিয়ে, আমরা সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে আমরা শেষ করছি।
দর্শক, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়কে জামালপুর জেলার মেলান্দহ হতে আগত মোহাম্মদ মমিনুল ইসলামের পক্ষ থেকে একটি চেয়ার নিয়ে আসছেন। অর্থাৎ দর্শক, এই চেয়ারটি আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রের প্রধান উপদেষ্টাকে তিনি দিতে চাচ্ছেন। ভাই একটু দাঁড়ান তো, এই চেয়ারটা বানাইছে কে?
আমি বানাইছি।
হ্যাঁ, আপনি আপনি কি কাঠমিস্ত্রি?
আমি কাঠমিস্ত্রি মমিনুল ইসলাম। জি, কাঠমিস্ত্রি।
এটা ডিজাইন আপনি করছেন কবে থেকে?
আমি গত চার দিন থেকে দশ বারো জন লোক মিলে, মানে দশ বারো
মানে আগে কি বানানো ছিল চেয়ারটা?
জি না, জি না, আগে বানানো ছিল না। আমি আমার কিছুটা কাজ করা ছিল, মানে চেয়ারটা যে আমি এই জায়গায় নিয়ে আসবো বা ঢাকা আসবো এরকম কোনো পরিকল্পনা ছিল না,
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা করা ছিল
ডিজাইনও করা ছিল না, কিছুটা কাজ করা ছিল, হালকা কিছু কাজ করা ছিল। আমি যে সময় দেখছি ওই চার দোকানে যাই খালি বলে ডক্টর ইউনূস, বাজার করবা যাই ডক্টর ইউনূস, ওই সিনেমা দেখবার যাই ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস ছাড়া কোনো কথাই কয় না।
পিসে।
জামালপুর জেলা, মেলান্দহ উপজেলা,
আচ্ছা, এই চেয়ারটা বানাইতে আপনার কত খরচ হয়েছে?
আমার খরচাপাতি কোনো হিসাব নাই।
না কত আনুমানিক? কেউ যদি অর্ডার দেয় না, অন্য কেউ যদি নিতে চায় চেয়ারটা,
না, আমার খরচাপাতি কোনো হিসাব নাই, খরচাপাতি না না আমি খরচা কোনো বাজেট আমি দিতে পারবো না ভাই।
আর দ্বিতীয় কাউকে দিবেন না?
না, আমি ওই ডক্টর ইউনূস
এটা এটা কি এটা কি এটা এটা কি মানে কাঠের নাকি?
এটা হাতা, হাতা, এটা রং গোল্ডেন রং, কাঠের, কাঠের, এটা গদি।
আর ওইটা ফোমের না?
কতদিন লাগছে বানাইতে? প্রায় টোটালি বারো জন মানুষের চার দিন কাজ করছে, মানে রাত দিন চব্বিশ ঘন্টা, বারো জন মানুষে রাত দিন চব্বিশ ঘন্টা মানে কাজ করছি, বারো জন মানুষ।
দর্শক, আপনারা দেখছেন মোহাম্মদ মমিনুল ইসলামের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রের প্রধান উপদেষ্টাকে জামালপুরের এই মমিন এই চেয়ারটি দেওয়ার জন্য তিনি জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন।
আমি চা খাইতে গেছি, চা খাইতে যাই দেখি জনগণ আলাপ করতেছে ডক্টর ইউনূস খুব ভালো মানুষ।
তিনি এই চেয়ারটি জাতীয় প্রেস ক্লাবের সাংবাদিকের মাধ্যমে তিনি প্রচার করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তুলে দিতে যাচ্ছেন রাষ্ট্রের প্রধান নির্বাহী, যেন এই চেয়ারটা বসে কাজকর্ম করতে পারে।
বাজার করবে গেছি, উন তো যায় শুনতেছি যে ডক্টর ইউনূস খুব ভালো মানুষ। উন থেকে আমার একটা মানে উৎসাহিত লাগছে যে আমি দেশের মানুষ, ছাত্ররা এত কিছু করছে, তাহলে আমি সামান্য একটা চেয়ার দিয়ে
তিনি আশাবাদী তার চেয়ারটা নেবেন বলে তিনি বিশ্বাস। তিনি একজন পেশায় একজন কাঠমিস্ত্রি, পেশায় একজন তিনি কাঠমিস্ত্রি। দর্শক, আপনারা দেখছেন চেয়ারটির ডিজাইন।
ভাইরাল হলে তো ভাই আমার এলাকা দিয়ে হইতে পারতাম, ঢাকা আসতাম না। এখন আমি ডক্টর ইউনূস সাহেব আমার চেয়ারটা দেওয়ানো।